আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাও না। বলো আমি
চলে যাব, আমায় তোমরা ভুইলা যাও না।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ও ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি আমি,
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি,
সব কিছু ফালাইয়া আমি একা যাইতেছি। ওই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলো
এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা,
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
ও তোমার আমার আপনকে একটু শোনো না, তোমার
আমার আপনকে একটু শোনো না।
যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। হো তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। আমি সেই নবীর দাওয়ানা হয়ে যাব সোনার মদিনা, বলো আমি সেই নবীর দাওয়ানা হয়ে যাব সোনার মদিনা। আমার ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।